আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সংগ্রামী দেশবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আগামী ষোলো এবং সতেরোই নভেম্বর রোজ রবি এবং সোমবার বাংলাদেশ আওয়ামী লীগ কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। গত তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছিল, দেশবাসী সেটা ঐক্যবদ্ধ হয়ে স্বতঃস্ফূর্তভাবে লকডাউন সফল করেছে। ঠিক ষোলো এবং সতেরোই নভেম্বরের শাটডাউন কর্মসূচি আপনারা স্বতঃস্ফূর্তভাবে পালন করবেন এই প্রত্যাশা করছি। কেন পালন করবেন? আধুনিক বাংলাদেশের রূপকার জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলার রায়ের দিন ধার্য করা হয়েছে সতেরোই নভেম্বর। অবৈধভাবে মেটিকুলাস ডিজাইনে জননেত্রী শেখ হাসিনাকে ফাঁসি এবং কারাবন্দী করে রাখার জন্য এই ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। আপনারা জানেন, জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের সময় যে হতাহত হয়েছে, যে সকল ছাত্রছাত্রী আহত এবং নিহত হয়েছে, তার সম্পূর্ণ দায় জননেত্রী শেখ হাসিনার কাঁধে চাপানো হয়েছে। শেখ হাসিনার কাঁধে চাপিয়ে সেই একটা মামলার রায়ের দিন সতেরোই নভেম্বর ধার্য করেছে। এজন্য বাংলাদেশ আওয়ামী লীগ এই কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। জুলাই আগস্ট আন্দোলনে কারা হত্যা করলো এটা তো পানির মতো পরিষ্কার। সমন্বয়ক হাদি নিজে স্বীকার করছে, আমরা যদি পুলিশ হত্যা না করতাম, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি বিটিভি ভবনে আগুন না দিতাম, আমরা যদি সরকারি স্থাপনা বেছে বেছে হামলা না চালাইতাম, তাহলে আমাদের আন্দোলন সফল হতো না। এজন্য আমরা পুলিশ হত্যা করেছি, মেট্রো রেলে আগুন দিয়েছি, বিটিভি ভবনে আগুন দিয়েছি, সরকারি বড় বড় স্থাপনায় হামলা চালিয়েছি। এটা তো সমন্বয়ক হাদি পরিষ্কারভাবে মিডিয়ার সামনে প্রকাশ করছে, আপনারা সবাই শুনেছেন। তারপরে সুদখোর মহাজন জাতিসংঘের অধিবেশনে মাস্টার মাইন্ড মাহফুজকে পরিচয় করিয়ে দিয়েছিল যে আমরা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করে আমরা এখন ক্ষমতা বুঝে নিয়েছি। তাহলে শেখ হাসিনাকে এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে পতন করার পরে তার বিরুদ্ধে আজ মিথ্যা এবং ষড়যন্ত্র মামলায় তাকে ফাঁসি এবং জেলবন্দি রাখার ষড়যন্ত্র শুরু করছে। আপনারা অবগত আছেন। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা M Sakhawat, brigadier M Sakhawat Hossain বলেছিল যে সমস্ত ছাত্রছাত্রী আন্দোলনরত মানুষ মারা গিয়েছে, এরা একজনও পুলিশের গুলিতে মারা যায়নি।